নমস্কার, আপনারা দেখছেন big news, সঙ্গে আমি অনিকেত। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি ধর্মতলা মেট্রো স্টেশনের 5 নম্বর গেটের ঠিক সামনে। এখানে কিন্তু বিজেপি তার সদস্য সংখ্যা বাড়ানোর জন্য একটা আয়োজন করা হয়েছে। তার মাধ্যমে কিন্তু সাধারণ মানুষ যারা কিন্তু এই গেটের আশেপাশে আছেন বা যারা রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন তাদেরকে কিন্তু সদস্য হওয়ার জন্য আগ্রহী করে তুলছেন এবং তারই ডাক দিয়েছেন। এর পিছনে কি উদ্দেশ্য আছে চলুন জেনে নেওয়া যাক।
আমাদের এই পার্টির সদস্য পদ গ্রহণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনারা আপনাদের সদস্য পদ গ্রহণ
আজকে আপনাদের কর্মসূচির উদ্দেশ্য?
একদম আমাদের যে ভারতীয় জনতা পার্টির যে সংগঠন পর্ব যাকে বলা হচ্ছে মেম্বারশিপ অভিযান, উত্তর কলকাতা জেলা যুব মোর্চার পক্ষ থেকে আজকে আমরা এই প্ল্যানেট চত্বরে আপনারা দেখছেন সাধারণ মানুষ আমাদের মেম্বারশিপ নিতে আসছেন, যেটা আমাদের 6 বছর অন্তত অন্তত হয় আর কি, সেটা আবার আমাদের যেটা কেন্দ্র নেতৃত্বের পক্ষ থেকে বলা হয়েছে সেগুলো আমরা করছি।
প্রক্রিয়া সম্পূর্ণ করুন এবং আমাদের আগামী দিনে যেন লড়াই করতে আপনাদের সাহস নিয়ে আমরা নামতে পারি, সেই সহযোগিতায় হাত বাড়িয়ে দিন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ভারতীয় জনতা পার্টির এই সদস্য পদ গ্রহণ প্রক্রিয়ার কাজ চলছে। তাই এই আম জনতা যারা বড় কিছু সমাজের মধ্যে ঘটলে রাজপথে নেমে রাজ দখল করেছেন, যারা প্রদীপ জ্বালিয়ে
আজকে যে মেম্বারশিপ হচ্ছে, কিরকম ফলাফল আশা করছেন যে কত মানুষ যোগ দেবে আজকে?
একদম আমরা তো ডোর টু ডোর যা গিয়ে গিয়ে মেম্বারশিপ করা সেগুলো তো করছি, তার ছাড়া আমরা স্পেসিফিক উত্তর কলকাতা জেলার অন্তর্গত যেগুলো জায়গা আছে সে স্পেসিফিক জায়গায় যেভাবে আমাদের নেতৃত্ব বলেছেন যে এইসব জায়গায় আমাদের গিয়ে ক্যাম্পেনিং করতে হবে, সেসব জায়গায় আমরা ক্যাম্প লাগাচ্ছি।
প্রতিবাদ জানিয়েছিলেন, যারা শঙ্খধ্বনির মাধ্যমে প্রতিবাদ জানিয়েছিলেন, তাদের আগ্রহ করি, তাদের অনুরোধ করি যে আগামী দিনে আমরা যেভাবে আপনাদের দেখানো পথে এগিয়ে যাচ্ছি, আগামী দিনে যেন সেভাবেই আপনাদের সাথে নিয়ে আপনাদের কথাকে আমাদের মাথায় রেখে লড়াই চালিয়ে যেতে পারি।
এবং আমাদের এখানে আপনারা দেখছেন সাধারণ মানুষ আসছেন, এখন মোটামুটি ঘন্টা খানিকও হয়নি, 50-এর বেশি 100-র বেশি লোক মেম্বারশিপ নিয়ে চলে গেছেন।
সেই জন্য আপনারা আমাদের আজকের এই সদস্য পদ মেম্বারশিপ গ্রহণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন এবং আমাদের কার্যকর্তাদের সহযোগিতা নিয়ে আপনাদের সদস্য পদ সম্পূর্ণ করুন।
তো বিজেপির প্রতি সাধারণ মানুষের ভালোবাসা, মানে আমরা খুব গর্বিত ফিল করছি যে আমরা একটা এমন রাজনৈতিক দলের সাথে যুক্ত, সাধারণ মানুষ যাকে খুব ভালোবাসেন।
আচ্ছা, আজকের যে মেম্বারশিপের জন্য আপনাদের এই ক্যাম্পটা হচ্ছে, এটা কি আগামী ভোটে কোনো ফলাফল দেবে, আপনার কি মনে হয়?
একদম ভোটের ফলাফল দেবে। দেখুন মানুষ ভোট দিতে যাচ্ছেন, আজকেও আপনারা জানেন যে 6 জায়গায় বাই ইলেকশন ছিল, কিভাবে ভোট সন্ত্রাস মারধর করে ভোট সন্ত্রাস করে তো ভোট জেতা যায় না।
বন্ধুগণ, আজ প্ল্যানেটের এই মোড়ে ঐতিহাসিক জায়গা,
হয়তো আপনারা একবার জিতবেন, দুবার জিতবেন, 10 বছর হয়তো থাকবেন, বাট চিরকাল এটা থাকে না।
এই জায়গা সাক্ষী আছে বিভিন্ন আন্দোলনের, সরকারের উত্থান আর পতনের।
আমরা মেম্বারশিপ নিচ্ছি কিংবা আমাদের যে পশ্চিমবাংলায় এই দুর্নীতি বা তৃণমূলের যে শাসক দল, এই দলের বিরুদ্ধে যে আমাদের আন্দোলন, তার বিরুদ্ধে কিন্তু শুধু ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামছে না, সাধারণ মানুষও রাস্তায় নামছে।
আজ এই জায়গায় আমরা উপস্থিত হয়েছি। যেভাবে প্রতিনিয়ত সাধারণ মানুষের উপর এই সরকারের দ্বারা অত্যাচার বেড়ে চলেছে, একাধিক উদাহরণ আছে বন্ধু। বিগত দিনেও বহু ঘটনা ঘটেছে, আপনারা সেই বিষয়ে অবগত আছেন এবং বর্তমানেও আপনারা দেখছেন জ্বলন্ত উদাহরণ হিসেবে।
আমরা সাধারণ মানুষের কথা শুনে রাস্তায় নামছি, প্রতিবাদ করছি এই তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূল দল আর বেশি দিন এই পশ্চিমবাংলায় থাকবে না।
আচ্ছা, আপনাদের আজকে যে কর্মসূচি, তার মাধ্যমে কিন্তু আপনারা সাধারণ মানুষকে বিজেপিতে যোগদান করার জন্য, তার মেম্বার হওয়ার জন্য আগ্রহী করছেন। তো এই কর্মসূচির মাধ্যমে বিজেপি পশ্চিমবঙ্গের মাটিতে কতটা শক্ত হতে পারবে বলে আপনার মনে হয়?
দেখুন, এটা আমাদের একটি সাংগঠনিক প্রক্রিয়া, সেটা প্রত্যেকটি 6 বছর অন্তর অন্তর ঘটে। ঠিক তারই একটা উদাহরণ এখানে আপনি দেখতে পাচ্ছেন। এবং যেভাবে মানুষ বারে বারে ভোট প্রক্রিয়ার মধ্যে দিয়ে তো প্রমাণ হয় মানুষ কিভাবে কাকে সমর্থন করছে, এবং আন্দোলন সব কিছুর মধ্যে দিয়ে বিজেপি যেভাবে মানুষের মনে নিজেকে তুলে ধরেছে এবং ভোট প্রক্রিয়ার মধ্যে দিয়ে মানুষ যেভাবে বিজেপির পক্ষে নিজের রায়দান করছে, সেখান থেকে বারে বারে এটা প্রমাণিত হচ্ছে যে মানুষ মুখিয়ে আছে বিজেপির দিকে, যে বিজেপি যেন আরও শক্তিশালী হয়। এবং এই কার্যক্রমে মানুষের যেভাবে সাড়া আমরা বিভিন্ন জায়গায় পাচ্ছি, আমাদের বিশ্বাস যে আমাদের সংগঠন আরও বৃহত্তর হবে, আরও শক্তিশালী হবে এবং যে সরকারের বিরুদ্ধে মানুষ আমাদের ওপর বিশ্বাস করে আমাদের সহযোগিতা করছে, সেই বিশ্বাসকে আমরা বজায় রাখতে পারবো এবং তার পক্ষে আমরা কাজ করব।
তাহলে আমরা জেনে নিলাম যে বিজেপির এই কর্মসূচি কিন্তু প্রত্যেক 6 বছর অন্তর একবার হয়, আর এর কিন্তু প্রভাব পড়তে পারে আসন্ন ভোটে। ক্যামেরায় গোবিন্দর সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন big news Kolkata.
Big news, সবার আগে সবার সাথে।